দীর্ঘদিনের টিকা সংকট কাটিয়ে ঢাকা স্বাস্থ্য বিভাগ থেকে ষাট হাজার টিকা পেল চট্টগ্রাম। আপনারা দেখছেন STV বাংলা, সঙ্গে থাকুন। অনেকদিন বন্ধ থাকার পর ঢাকা ইপিআই স্টোর থেকে ষাট হাজার টিকা চট্টগ্রামে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রামের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মৌখিকভাবে যোগাযোগ করে আজকে সকালে ষাট হাজার টাকা আমি চট্টগ্রাম জেলার মধ্যে নিয়ে এসেছি।
চট্টগ্রাম জেলার মধ্যে তাহলে বাঁশখালীতে আর কোনো টিকার সমস্যা থাকবে না।
এখন চট্টগ্রাম জেলার মধ্যে এখন এখন টিকা সংকট থাকবে না।
ঠিক আছে।
তিনি গত সতেরোই সেপ্টেম্বর নিজ এলাকা বাঁশখালী উপজেলা হাসপাতাল পরিদর্শনকালে সাংবাদিকদের এসব কথা বলেন। পরে দুপুর দুইটায় হাসপাতালের মাঠ পর্যায়ের কর্মরত স্টাফদের সাথে আলোচনা সভায় আরও বলেন, সরকারি সম্পদের যথাযথ ব্যবহারের গুরুত্ব এবং গ্রাম পর্যায়ে সাধারণ মানুষ যেন সেবা বঞ্চিত না হয় সেদিকে নজর রাখার আহ্বান জানান। এ সময় উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা সব্যসাচী নাথ সহ সকল ডাক্তার, নার্স ও স্বাস্থ্য সহকারী এবং সিএইচসিপিরা উপস্থিত ছিলেন।
মাঠ পর্যায়ে যারা কর্মী কর্মকর্তা কর্মচারী আছে সবাইকে আমরা বলেছি সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য এবং আগের চেয়ে দায়িত্বগুলো সঠিকভাবে সঠিকভাবে পালন করে সর্বোত্তম সেবা নিশ্চিত করবে।
উনি কাজের তদারকির বিষয়ে।